সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে Senakunj এ সংবর্ধনা অনুষ্ঠানে নির্বাচনে তিন বাহিনীর ভূমিকার কথা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। নির্বাচন আনন্দ ও উৎসব মুখর করতে সম্মিলিত প্রচেষ্টা চালানোর আহ্বানও জানান তিনি। অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় বিএনপি চেয়ারপারসনের সাথে একান্ত বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে Senakunj এ সংবর্ধনা অনুষ্ঠান।
উপস্থিত সুধীমণ্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা মঞ্চে অবস্থান গ্রহণ করবেন।
বিকাল ৪টার পর অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাকে স্বাগত জানান সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা। অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেশ গঠনে তিন বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন।
আজকে মহা পুনর্মিলনের দিন, আনন্দের দিন।
প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
2024-এর ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে।
আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা এতে সশস্ত্র বাহিনীর ভূমিকা কি হবে তা তুলে ধরেন।
আনন্দের দিন, সবাই মিলে একত্র হওয়া আজকের বিশেষ দিনে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে। কিন্তু এই আনন্দের দিনেও আজকে কিছু দুঃখ ভারাক্রান্ত
দেশের সার্বভৌমত্ব রক্ষায় আগামীতেও পেশাদারিত্বের সাথে কাজ করবে সশস্ত্র বাহিনী, এমন প্রত্যাশার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
কথা ভূমিকম্পের কারণে। যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে সদা প্রস্তুত ও সংকল্পবদ্ধভাবে থাকতে হবে।
অনুষ্ঠানে আগত অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান স্থলে পৌঁছান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় বিএনপি চেয়ারপারসনের সাথে একান্তে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। পরে অনুষ্ঠানস্থলে যোগ দিয়ে আমন্ত্রিত অতিথিদের শুভেচ্ছা জানান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। Senakunj এ এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিচারপতি, রাজনীতিবিদ, বিদেশি কূটনীতিক, বিশিষ্ট জনসহ সাংবাদিক ও ঊর্ধ্বতন বেসামরিক কর্মকর্তারা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।